Amazing around এ সকলকে স্বাগত। রাজ্যের কোনো স্কুলে যদি একজন পড়ুয়াও থাকে বা ভর্তি হয়, তবে সেই স্কুল চালু রাখবে শিক্ষা দপ্তর। এরকম কোনো স্কুল বন্ধ করছে না সরকার। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মঙ্গলবার বিধানসভায় একথা জানিয়েছেন। শিক্ষা বাজেটের উপরে আলোচনায় অংশ নিয়ে তৃণমূল বিধায়ক অপূর্ব সরকার বলেছিলেন, যেসব স্কুলে পড়ুয়া কম সেগুলি রাজ্য সরকার সংযুক্ত করার পরিকল্পনা করেছে, এটা সাধু উদ্যোগ। জবাবি ভাষণে ব্রাত্যবাবু জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় স্কুলে যে কোনো স্তরে একজন পড়ুয়াকেও পড়ানোর দায়িত্ব সরকারেরই। স্কুলে একজন পড়ুয়া থাকলেও তার দায়িত্ব সরকারের। তাই কোনো ছাত্রছাত্রী যদি তার বাড়ির কাছাকাছি স্কুলে ভর্তি হয়ে পড়তে চায়, তবে সেই স্কুল বন্ধ করা হবে না। যদিও ঘটনা হলো, প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত স্কুলে কোথায় কত পড়ুয়া ও শিক্ষক রয়েছে বা স্কুল শিক্ষা দপ্তর ইতিমধ্যে কিন্তু তার নথি সংগ্রহ করেছে। এমনকি কম পড়ুয়ার স্কুলে থাকা বাড়তি শিক্ষক শিক্ষিকাদের অন্যত্র প্রশাসনিক বদলিও করেছে করছে, যা নিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা গড়িয়েছে। এই সংক্রান্ত প্রশ্নের উত্তরে ব্রাত্যবাবু জানান, স্কুল সংযুক্তিকরণ হবে কি না এটা নীতিগত সিদ্ধান্ত, মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নেবেন। শিক্ষা বাজেটের উপরে আলোচনায় অংশ নিয়ে আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেন, রাজ্যে তিন হাজারের বেশি স্কুলে একজন পড়ুয়া আছে আর ছ হাজার স্কুলে একজন শিক্ষক বা শিক্ষিকা আছেন। প্রশ্নোত্তর পর্বে নওশাদবাবু জানতে চেয়েছিলেন, প্রাথমিক ও উচ্চ প্রাথমিকে স্থায়ী শিক্ষকদের সমহারে পার্শ্ব শিক্ষকদের বেতন প্রদানের সম্ভাবনা আছে কি না। সমকাজে সমবেতন সংক্রান্ত সুপ্রিম কোর্টের নির্দেশেরও উল্লেখ করেন নওশাদবাবু। ব্রাত্যবাবু জানান, তার জবাবি ভাষণে জানিয়েছেন, পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে সমকাজে সমবেতনের নীতি খাটে না, কারণ শিক্ষক ও পার্শ্ব শিক্ষকদের পোস্টই আলাদা। মুখ্যমন্ত্রী ইতিমধ্যে পার্শ্ব শিক্ষকদের জন্য অনেক পদক্ষেপ গ্রহণ করেছেন। Mid day meal প্রসঙ্গে ব্রাত্যবাবু বলেন, পাজিতে উল্লিখিত তিথি নক্ষত্র দেখে পড়ুয়াদের খাবার দেওয়ার কেন্দ্রীয় ফতোয়া তারা মানছেন না। মুখ্যমন্ত্রীর নির্দেশে স্কুলে তারাও মিড ডে মিলে স্পেশাল মেনু রাখে এবং এই মিড ডে মিলে যে স্পেশাল মেনুর মধ্যে মোর থাকে মৌসুমি ফল, মাছ, মাংস এবং ডিম। তাহলে এই যে বিধানসভায় শিক্ষা সংক্রান্ত আলোচনায় বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। রাজ্যের কোনো স্কুল বন্ধ হচ্ছে না, যেখানে একজন পড়ুয়াও থাকছে সেই স্কুলও বন্ধ হচ্ছে না, কেননা সেই পড়ুয়া যদি চায় যে তার নিকটবর্তী বা সুবিধামতো যে জায়গা সেখানে সে পড়তে চায় সেই স্কুলে, তবে সেই স্কুল কিন্তু থাকছে, বন্ধ হচ্ছে না। এবং যে পার্শ্ব শিক্ষকদের নিয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টি উঠে এসেছে নওশাদ সিদ্দিকীর, বিধায়ক নওশাদ সিদ্দিকীর বক্তব্যে প্রশ্নে এবং তার জবাবি ভাষণে সমকাজে সমবেতনের যে বিষয়টি তিনি উল্লেখ করেছিলেন নওশাদবাবু, সেই জবাবি ভাষণে সেই বিষয়টিকে টেনেই এবং পার্শ্ব শিক্ষক এবং শিক্ষকদের যে পদ তা নিয়ে কিন্তু কথা বলেছেন শিক্ষামন্ত্রী। আরেকটি বিষয় মিড ডে মিল প্রসঙ্গে ব্রাত্যবাবু যে বিষয়টি উল্লেখ করেছেন যে যে কেন্দ্রীয় ক্ষেত্রে অর্থাৎ কেন্দ্রীয় সরকারের যে নির্দেশ তিথি মেনে বা নক্ষত্র মেনে এই বিষয়টি উল্লেখ করে বলেছেন যে পুষ্টির দিকে বিবেচনা করে তারা কিন্তু যে মরশুমি ফল, মাছ, মাংস, ডিম দিয়ে থাকে মিড ডে মিলের মেনুতে, তবে সেই যে তিথি নক্ষত্র দেখে পড়ুয়াদের খাবার দেওয়া সেটা তারা মানছেন না। তো একজন পড়ুয়া থাকলেও যেমন স্কুল বন্ধ হবে না, তেমনি শিক্ষা সংক্রান্ত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় বিধানসভায় আলোচনায় উঠে এসেছে প্রশ্নোত্তর পর্বে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে প্রশাসনিক স্তরে এই ধরনের বিষয় নিয়ে আলোচনা বা এই ধরনের কার্যক্রম শুরু হলে অবশ্যই তার সদর্থক দিক রয়েছে। শিক্ষা ও শিক্ষকের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে কাজে আসলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।